হিয়ালে আর মুরগে খুব তারা বন্ধুআলা লাগলো। একদিন হিয়ালে, মাত বুঝইন নি? একদিন হিয়ালে মুরগর ধারো গিয়া কইলো, "হায় রে হায় মুরুগ, তুই যে সময়, তোর আব্বায় যে সময় চউখ মুজিয়া গান গাইতা, অর্থাৎ বাং দিতা, ওলা মজা লাগতো এই সময় হুনিয়া। তুই তো তোর বাপর লাখান ডাক দিতে পারস না, তুই তো তোর বাপর লাখান গান গাইতে পারস না।" অউ মুরগে কর, বিলে, "পারতাম না কিতার লাগিয়া, আমি আমার আব্বায় যেলা দিতা, আমি ওলা পারি।" বিলে, "না, তোর বাপে চউখ মুজিয়া, চউখ মুজিয়া গলা টানাইয়া যে সময় ডাক দিতা না নি, ইস, দিল জুড়াই যাইতো। তো তুই নিলে পারস না।" অউ মুরগে কর, "না, আমি আমার আব্বার লাখান পারি।" বিলে, "দে একবার দিয়া দেখা চাইন।" অউ হিয়ালর সামনে কইন চাইন, ইনো আর আছে নি কুনতা? অউ হিয়ালর সামনে চউখ মুজিয়া, হুনিয়া ফুলি গেছে। হিয়ালর সামনে চউখ মুজিয়া আত পাও টানাইয়া বাং দেবাত লাগছে। সহি সালামতে হিয়ালে গলাত ধরছে। ধরিয়া তো তার লইয়া যার গিয়া। যেই সময় ই এলাকা ছাড়ি দের, অউ এলাকার বর্ডারো যাবার পরে অউ গাঁওর কিছু সিকিউরিটি অকল আছইন না, চিনইন নি আপনারা? কুকুর। আপনারা ইতা আছইন নি জানিয়ার না। তো কুকুর অকলে বেরি লাইছইন। বেড়ার পরে অউ হিয়ালর মুখ থাকিয়া মুরুগকে খেড়খেড়াইয়া কর, বিলে, "ও হিয়াল ভাইসাব, যুদি অউ গাঁওর সিকিউরিটির থাকিয়া বাঁচতায় চাও, আমারে সহি সালামত অনো আলিত থও, থইয়া অবায় ফিরিয়া, আর অউ সিকিউরিটি অগুইন্তরে কও যে ই মুরুগ ইগু তুমরার গাঁওতেই নেইয়ার না, আমি অইন্য গাঁওতেই নেইয়ার, অউ তুমারে আর খেদাইতা নায়, আনাইলে তুমার কাম শেষ করিলাইবা।" অউ বেকুবর বুদ্ধি হুনিয়া হিয়ালে সহি সালামতে আলিত মুরুগগু থইছে। থইয়া হবায়দি ফিরিয়া কর, "ভাইরে, তুমরার গাঁও থাকি ই মুরুগ আমি নেইয়ার না, আমারে দয়া করি খেদাইও না, আমি আরক গাঁও থাকি নেইয়ার।" ইবায় ফিরিয়া চাইয়া দেখে মুরুগ নাই, গেছে গিয়া। তো দগু আনি দিবার লাগি কয় না, বুঝইন ভাই অকল, এক আলিত গিয়া হিয়াল বইছে আর এক আলিত গিয়া মুরুগ বইছে। মুরুগে কর, অউ চকুর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় মুজি যায়। অউ চকুর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় মুজি যায়। অর্থাৎ অউ যে হিগে কইলো চউখ মুজিয়া টান দেয়ার, হে যুদি চউখ মুজিতো না, তে হিগে ধরে না। অউ হে তার চকুর উপরে লানত করের। আর হিয়ালে আরক আলিত গিয়া কর, অউ মুখর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় খুলি যায়। আচ্ছা, কইন চাইন, দো আলিত বইয়া দগে লানত দিতরা, কুনু কামো লাগের নি? কুনু কামো লাগে না। আর বুজুর্গ অকল, সময় পাইছি, জিন্দেগি পাইছি আমরা, কিন্তু যুদি গুরুত্ব দেই না, এমন এক সময় আইবো আফসোস করমু, পস্তাইমু, কিন্তু ই সময় পস্তানির আর কুনু কাম আইতো না রে ভাই। যতউ পস্তাই না কেনে, এই পস্তানি আর কুনু কাম দিতো নায়। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে জীবন দিছইন, আপনার আমার আপাদ মস্তক, পাও থাকি লইয়া মাথা পর্যন্ত আল্লায় এই সুস্থতা নিয়ামত আপনার আমারে দিছইন। ওই নিয়ামতরে পাইয়া নিয়ামতর কদরদানি, নিয়ামতর শুকরিয়া আমরা আদায় করিয়ার না। খালি মুখ দিয়া আদায় করার নামে শুকরিয়া নায় রে ভাই। আপনার আমার জিসিমর মধ্যে বল আছে, তাকত আছে। আইন, মুয়াজ্জিনে মসজিদো আজান দিতরা, আজান শুনিয়া মসজিদর মধ্যে আইন। আফসোস লাগে এক এক মসজিদর হালাত দেখার পরে, দুইজন আর তিনজন, ইমাম সাব আর মুয়াজ্জিন আর মহল্লার আশেপাশের দুই একজন। ভাইরে ভাই, এক এক মহল্লাত 100 থাকিয়াও বেশি মানুষ, কিতার লাগি আপনে আমি মসজিদর মধ্যে আই না? কুন জিনিসে আপনার আমারে রুকিয়া রাখলো, কুন জিনিসে আপনার আমারে আটকাইয়া রাখলো মসজিদে আইতে সময়? এমন একটা সময় আইবো, আফসোস করমু, আফসোস করমু, কিন্তু এই আফসোসর আর কুনু মানে নাই। কিতাবর মধ্যে একটা ঘটনা দেখছি, হিয়ালে হিয়ালে আর মুরগে খুব তারা বন্ধুওয়ালা লাগলো। একদিন হিয়ালে, মাত বুঝলেন নি? একদিন হিয়ালে মুরগর ধারো গিয়া কইলো, "হায় রে হায় মুরুগ, তুই যে সময়, তোর আব্বায় যে সময় চউখ মুজিয়া গান গাইতা, অর্থাৎ বাং দিতা, ওলা মজা লাগতো এই সময় হুনিয়া। তুই তো তোর বাপর লাখান ডাক দিতে পারস না, তুই তো তোর বাপর লাখান গান গাইতে পারস না।" অউ মুরগে কর, বিলে, "পারতাম না কিতার লাগিয়া, আমি আমার আব্বায় যেলা দিতা, আমি ওলা পারি।" বিলে, "না, তোর বাপে চউখ মুজিয়া, চউখ মুজিয়া গলা টানাইয়া যে সময় ডাক দিতা না নি, ইস, দিল জুড়াই যাইতো। তো তুই নিলে পারস না।" অউ মুরগে কর, "না, আমি আমার আব্বার লাখান পারি।" বিলে, "দে একবার দিয়া দেখা চাইন।" অউ হিয়ালর সামনে কইন চাইন, ইনো আর আছে নি কুনতা? অউ হিয়ালর সামনে চউখ মুজিয়া, হুনিয়া ফুলি গেছে। হিয়ালর সামনে চউখ মুজিয়া আত পাও টানাইয়া বাং দেবাত লাগছে। সহি সালামতে হিয়ালে গলাত ধরছে। ধরিয়া তো তার লইয়া যার গিয়া। যেই সময় ই এলাকা ছাড়ি দের, অউ এলাকার বর্ডারো যাবার পরে অউ গাঁওর কিছু সিকিউরিটি অকল আছইন না, চিনইন নি আপনারা? কুকুর। আপনারা ইতা আছইন নি জানিয়ার না। তো কুকুর অকলে বেড়ি লাইছইন। বেড়ার পরে অউ হিয়ালর মুখ থাকিয়া মুরুগকে খেড়খেড়াইয়া কর, বিলে, "ও হিয়াল ভাইসাব, যুদি অউ গাঁওর সিকিউরিটির থাকিয়া বাঁচতায় চাও, আমারে সহি সালামত অনো আলিত থও, থইয়া অবায় ফিরিয়া, আর অউ সিকিউরিটি অগুইন্তরে কও যে ই মুরুগ ইগু তুমরার গাঁওতেই নেইয়ার না, আমি অইন্য গাঁওতেই নেইয়ার, অউ তুমারে আর খেদাইতা নায়, আনাইলে তুমার কাম শেষ করিলাইবা।" অউ বেকুবর বুদ্ধি হুনিয়া হিয়ালে সহি সালামতে আলিত মুরুগ অগু থইছে। থইয়া হবায়দি ফিরিয়া কর, "ভাইরে, তুমরার গাঁও থাকি ই মুরুগ আমি নেইয়ার না, আমারে দয়া করি খেদাইও না, আমি আরক গাঁও থাকি নেইয়ার।" ইবায় ফিরিয়া চাইয়া দেখে মুরুগ নাই, গেছে গিয়া। তো দগু আনি দিবার লাগি কয় না, বুঝইন ভাই অকল, এক আলিত গিয়া হিয়াল বইছে আর এক আলিত গিয়া মুরুগ বইছে। মুরুগে কর, অউ চকুর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় মুজি যায়। অউ চকুর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় মুজি যায়। অর্থাৎ অউ যে হেগে কইলো চউখ মুজিয়া টান দেয়ার, হে যুদি চউখ মুজিতো না, তে হেগে ধরে না। অউ হে তার চকুর উপরে লানত করের। আর হিয়ালে আরক আলিত গিয়া কর, অউ মুখর উপরে আল্লার লানত, যেগু মুসিবতর সময় খুলি যায়। আচ্ছা, কইন চাইন, দো আলিত বইয়া দগে লানত দিতরা, কুনু কামো লাগের নি? কুনু কামো লাগের নি? এমন এক সময় আইবো রে ভাই, আপনে আমি ওলা আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গর উপরে লানত করমু, কুনু কাম আইতো নায়। আজকে দুনিয়ার জমিনর মধ্যে আল্লায় আপনার আমারে জুবান দিলা, মুখ দিলা, যা ইচ্ছা তা মাতিয়ার। কিয়ামতর ময়দানো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা, কিয়ামতর ময়দানো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মানুষর মুখ, মানুষর জুবানরে আল্লায় বন্ধ করি দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার আমার দো আতে রে ভাই কিয়ামতর ময়দানো মাতিবো। ওয়া তাশহাদু আরজুলুহুম, আপনার আমার পাওয়ে আল্লাহর সামনে সাক্ষী দিবো। বিমা কানু ইয়াকসিবুন, কিতা কামাইয়া আইছলাম, পাও দিয়া কিতা কামাইছি, আত দিয়া কিতা কামাইছি রে ভাই, সারার হিসাব আল্লাহর সামনে দিবো। এই জুবান এই সময় বন্ধ অই যাইবো। কিন্তু আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে জুবান দিলা, পাও থাকিয়া মাথা পর্যন্ত আপাদ মস্তক আল্লায় সুস্থতায় নিয়ামত দিয়া আপনার আমারে ভরপুর করিয়া রাখলা। আপনে আমি নামাজ আদায় করতে পারিয়ার না, আল্লাহর হুকুমরে আপনে আমি মানতে পারিয়ার না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, সময় আইবো পস্তাইমু, এই পস্তানির কুনু কাম আইতো নায়, এই পস্তানিয়ে কুনু কাম দিতো নায় রে ভাই। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লায় জানাইয়া দিলাইছইন, আল্লায় জানাইয়া দিছইন যেন জান্নাত আর জাহান্নামরে আল্লায় বানাইয়া দিয়া আল্লায় কইতরা, আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবা আর আমলে সালেহা করবা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এরার লাগি আমি আল্লায় জান্নাতুল ফিরদাউসরে বানাইয়া রাখছি, ফির জান্নাতুল ফিরদাউসরে আমি আল্লায় তারার ঠিকানা বানাইয়া রাখছি। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে ওই জিন্দেগি দিলা রে ভাই, ওই জিন্দেগি সম্পর্কে আল্লায় প্রশ্ন করবা, আল্লাহর সামনে আপনে আমি যাওয়া লাগবো। মদিনার নবীজি ফরমাইতরা, লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। মদিনার নবীজি ফরমাইতরা, কিয়ামতর ময়দানো আল্লাহ তাবারক ওয়া তাআলায় ওই মানব জাতিরে পাঁচটা প্রশ্ন করবা, ওই পাঁচটা প্রশ্নর জবাব যত সময় পর্যন্ত দিমু না, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে থাকিয়া ছুটিয়া যাইতে পারতাম নায়। হে মুসলমান জাতিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারেও তো প্রশ্ন করবা রে ভাই, আপনার আমারে প্রশ্ন করবা। 1 নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা। আল্লায় প্রশ্ন করবা যে আমি তুমারে একটা জিন্দেগি দান করলাম, ও বাপ ভাই আর মা বইন অকল, কান খুলিয়া হুনিয়া রাখো। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে জীবন দিলা রে ভাই, ওই জিন্দেগি 60 বছর, 70 বছর, 80 বছর কোন রাস্তার মধ্যে কাটাইয়ার, কোন কামর মধ্যে কাটাইয়ার, ওই জিন্দেগির হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবো। আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। ও যুবক ভাইয়াইন অকল, ও যুবক ভাইরে, কান খুলিয়া হুনিয়া রাখো, আল্লায় পুরা জিন্দেগি সম্পর্কে প্রশ্ন করবা, তারপরে আল্লায় আলাদা করিয়া 2 নম্বর প্রশ্ন করবা, আমি তুমারে একটা জওয়ানকি দান করলাম, ওই জওয়ানকিরে তুমি কোন রাস্তার মধ্যে কাটাইলায়? ও যুবক ভাইরে, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়িয়া, দুনিয়ার ভালোবাসার মধ্যে মুগ্ধ অইয়া আপনে আমি আল্লাহ, আল্লাহর রসুলর মহব্বতরে ছাড়ি দিলাম। ভাইরে, দুনিয়ার মহব্বতে আপনার আমারে ধোঁকা দিলাইবো। হে মুসলমান জাতিরা, ও যুবক ভাইয়াইন অকল, দুনিয়ার জমিনর মধ্যে কত মানুষর লগে মহব্বত লাগাইয়া দেখলাম, স্বার্থর কারণে আপনার আমারে ধোঁকা দিলায় রে ভাই। কত মানুষরে বন্ধু বানাইলাম, কত মানুষরে আপন মানুষ বানাইলাম, নিজর জান থাকিও আরো বেশি মানুষরে মায়া করলাম, কিন্তু স্বার্থর কারণে তুমার আমারে ধোঁকা দিলায়। একটা বার আল্লাহর লগে তাআল্লুক লাগাইয়া দেখো, একটা বার আল্লাহর লগে সম্পর্ক লাগাইয়া দেখো, আল্লায় তুমার আমারে কুনুদিন ধোঁকা দিতা নায় রে ভাই। আমার আল্লায় জানাইয়া দেইন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম।" আল্লায় জানাইয়া দিতরা, কুল, হে নবী, আপনে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তুমরা আল্লাহর লগে মহব্বত লাগাইতে চাও, যদি তুমরা আল্লাহর লগে ভালোবাসা লাগাইতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, ইউহবিবকুমুল্লাহ, আমি নবীর অনুসরণ যদি করিলাও, তাইলে আল্লাহর লগে মহব্বত লাগি যাইবো। ও মুসলমান জাতিরা, আল্লাহর মহব্বত দিলর মধ্যে লইয়া দেখো, দিলর মধ্যে আল্লাহ, আল্লাহর রসুলর মহব্বত ছড়াইয়া দেখো, মহব্বতরে জাগা দিয়া দেখো। এই রে আল্লাহর লগে মহব্বত লাগাইলে আল্লায় তুমার আমারে ধোঁকা দিতা নায়। দুনিয়ার কত মানুষরে আপন বানাইলাম, কত মানুষরে বন্ধু বানাইলাম, কত মানুষরে নিজর জান থাকিও বেশি মহব্বত করলাম, কিন্তু সময় মতো দেখা যায় স্বার্থর কারণে তুমার আমারে ধোঁকা দিয়া যায় গিয়া। শাইরে ফরমাইন, "হিয়াদ দুনিয়া আকাল্লু মিনাল কালিল, ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিল, তুসিম্মু বিসিহরিহা কাওমান ওয়া তুআমি, ফাহুম মুতাহাইয়িরুনা বিলা দালিলি।" শাইরে কইতরা, হিয়াদ দুনিয়া আকাল্লু মিনাল কালিল, এই দুনিয়া ইখান কমতর থাকিয়াও আরো বেশি কমতর। ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিল, এই দুনিয়ার আশিক যারা, এই দুনিয়ার তলব করনেওয়ালা যারা, এই দুনিয়ার খুঁজানেওয়ালা যারা, ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিল, এরা কমতর থাকিয়াও আরো বেশি কমতর, এরা নিকৃষ্টতম। ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জালিল, তুসিম্মু বিসিহরিহা কাওমান ওয়া তুআমি, ফাহুম মুতাহাইয়িরুনা বিলা দালিলি। হে মুসলমান জাতিরা, শাইরে ফরমাইতরা, ওই দুনিয়ায় তার জাদু দিয়া, ওই দুনিয়া তার জাদু দিয়া আপনার আমারে ক্যাপচার করিয়া, ওই দুনিয়ায় তার মহব্বত দিয়া আপনার আমারে ক্যাপচার করিয়া অন্ধ বানাইয়া রাখছে। তুসিম্মু বিসিহরিহা কাওমান ওয়া তুআমি, ফাহুম মুতাহাইয়িরুনা বিলা দালিলি। এই দুনিয়ায় তার মহব্বত দিয়া আপনার আমারে অন্ধ বানাইয়া রাখছে। এখন আপনার আমার কুনু সনদ, কুনু ঠিকানা নাই, বাইরে এলোমেলো অইয়া ঘুরাফিরা করিয়ার, কুনু ঠিকানা পাইয়ার না। কারণ দুনিয়ার মহব্বতে আপনার আমারে ডুবাই লাইছে, দুনিয়ার মহব্বতে আপনার আমারে ক্যাপচার করি লাইছে। ওই সমস্ত মহব্বতরে একদিকে ফালাইয়া একবার আল্লাহর লগে মহব্বত লাগাইয়া দেখো, এই রে আল্লায় কুনু সময় আপনার আমারে ধোঁকা দিতা নায়। মদিনার নবীজি ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যেই মানুষে আমি নবীরে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি, যেই মানুষে আমার সুন্নতরে মহব্বত করলো, ওয়া মান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই মানুষে আমি নবীর সুন্নতরে মহব্বত করলো, গুয়াকে আমি নবীরে মহব্বত করলো, ওয়া মান আহাব্বানি, আর যেই মানুষে আমি নবীরে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর লগে জান্নাতর মধ্যে জাগা থাকবো। কও সুবহানাল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তুমার গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তুমার গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ। আল্লাহু, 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 আল্লাহ।
আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, রাইত অনেক বেশি অইযার।